আর কতদিন এভারেজ স্টুডেন্ট হয়ে পড়াশোনা করবে? আর কতদিন পড়তে বসে প্রেমিকার কথা ভেবে নিজের কেরিয়ারে বারোটা বাজাবে? আরে আর কতদিন টেনেটুনে পাশ করে পড়াশোনা চালিয়ে যেতে থাকবে? আর কতদিন টপারদের স্পেশাল আর নিজেকে নর্মাল ভেবে নিজেই নিজেকে ক্ষমতা ও ট্যালেন্টগুলো নিজের ভিতরে তালাবন্ধ করে রাখবে? বাহানা বানানো এবার একটু বন্ধ করো। বা পাবজি বা ভাই, গেম খেলতে বসলেই একটানা 4 ঘন্টা তুমি মনোযোগ দিয়ে সেটা খেলতে পারো। প্রেমিকার সাথে কথা বলা শুরু করলে ভোর 4টে পর্যন্ত তুমি আনন্দের সাথে ফোনে কথা বলতে পারো, ফেসবুকে চ্যাট করতে পারো। কিন্তু সকালে উঠে পড়তে বসলেই আধা ঘন্টাতেই তোমার ঘুম এসে যায়, পড়াশোনা বোরিং লাগতে শুরু হয়ে যায়। আরে ভাই, বাহ দারুণ, এটা মাইন্ডসেট তৈরি করেছো তুমি তোমার জন্য। যেটা তোমার লাইফকে সেট করবে সেটা দেখলেই তুমি দূরে পালিয়ে যাও, আর যেটা তোমার লাইফকে ধ্বংস করে দিচ্ছে সেটাই তুমি তোমার সমস্ত এনার্জি লাগিয়ে দিচ্ছ। বছরের পর বছর চলে যাচ্ছে, ভাবতে ভাবতে এক বছর আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, আমার সমস্ত বদ অভ্যাসগুলো এবার আমাকে ত্যাগ করতেই হবে, জিমে গিয়ে বডি বিল্ডারের মতো বাইপাস স্টেপ ট্রাইসেপ বানাতে হবে। পড়াশোনা শেষ করে তুমি তোমার জীবনে কী কী পেতে চাও তার হাজারটা লিস্ট বানিয়ে রেখেছো। কীরকম লাইফস্টাইল হবে, চাকরি করবে না বিজনেস করবে, সুজুকি, ইয়ামাহা, হোন্ডা কোন কোম্পানির কোন বাইকটা চালাবে, তোমার বাড়িটা কি ঠিক কেমন দেখতে হবে, তোমার বাবা মাকে কী কী উপহার দেবে, তুমি কীভাবে খুশি করবে। একের পর এক স্বপ্ন তুমি দেখেই রেখেছো। তুমি জীবনে সফল হবে, গরিব হয়ে তুমি জীবন কাটাবে না, তুমি তোমার জন্য একটা রিচ লাইফস্টাইল তৈরি করবে। আরে ভাই, তোমার এই সব স্বপ্ন একদিন মিথ্যা হয়ে যাবে যদি আজ তুমি পড়াশোনায় ফাঁকি দাও। তোমার এত বড় স্বপ্ন বেকার হয়ে যাবে যদি তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারো। তোমার আশেপাশে মানুষগুলো দেখো, যারা পড়াশোনা করেনি আর যারা পড়াশোনা করার সময় অন্য কিছু করেছে, তারা আজকে ধাক্কা খেয়ে বেড়াচ্ছে। তারা এখনও তাদের সব চাহিদাগুলোকে পূরণ করতে পারেনি, তারা এখনও তাদের জীবনকে সফলতা অর্জন করতে পারেনি। কারণ সফলতা পাওয়ার অতটা সহজ না। যদি সহজ হতো তাহলে সবাই সেটা করে ফেলতো। তোমাকে তার জন্য হার্ডওয়ার্ক করতে হবে, তোমাকে তার জন্য ডিসিপ্লিন মেনটেন করতে হবে, ধৈর্য ধরে প্রতিদিন এই একই কাজগুলো লাগাতার করে যেতে হবে। যদি ভয় লেগে যায় তাহলে এই কাজগুলো শুনো, এই কথাগুলো শুনো, তাহলে যাও চাদর মুড়ি দিয়ে তুমি বিছানায় শুয়ে পড়ো, কারণ এগুলো ভীতু বা কমজোরি মানুষের পক্ষে করা সম্ভব নয়। কিন্তু যদি তুমি নিজের কেরিয়ারকে নিয়ে সিরিয়াস হয়ে থাকো, জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমার বডি হ্যাবিটগুলোকে আজ থেকে বদলাও, নিজের ভিতরে ডিসিপ্লিনগুলো নিজেই নিয়ে এসো।
এটা তোমাকে আমাকে করতে হবে, মনে রাখতে হবে। তাতে তোমার মাইন্ডসেট যতই ছটফট করুক, কিছুদিনের জন্য নিজের মোবাইল থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে এই দুটোকেই ডিলিট মারো, কারণ এগুলো রেখে এখন বিশেষ কোনো লাভ হবে না, লসই হবে। আর নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করো যে টপ করতে পারবে কিনা জানি না, কিন্তু আগের বারের থেকে এবার অনেক ভালো রেজাল্ট নিয়ে আসবোই আসবো। প্রথম প্রথম এগুলো একটু কষ্টকর বলে মনে হবে, তো আড্ডা, ইয়ার্কি, টাইম পাস ছেড়ে যখন দিন রাত তুই পড়াশোনা করতে ব্যস্ত থাকবি, তখন তোর এভারেজ বন্ধুগুলো তোকে দেখে হাসবে, কিন্তু সেটা খুব কম দিনের জন্যই। ওই কষ্টগুলো তোর কাছে খুব কম তাড়াতাড়ি ইজি হয়ে যাবে। আর যখন সময় আসবে তখন তোর বন্ধুরা তোর রেজাল্ট দেখে আফসোস করতে থাকবে। আজ থেকে তুই তোর ডেলি রুটিন ডিসিপ্লিন নিয়ে আয়, প্রতিদিন পজিটিভ কিছু কাজ কর। কলেজে যখন তুই এন্ট্রি করবি ফুল অফ কনফিডেন্সের সাথে, যেন বাকিরা দেখে মোটিভেটেড হয়ে যায় আর বলে তুই কি করে এত বদলে গেলি। শুধু ইচ্ছা থাকলেই ক্লাসে ফার্স্ট হওয়া যায় না, তার জন্য সারা বছরটাই রাত জেগে পড়াশোনা করতে হয়। রাতে পড়তে বসে যখন ঘুম পাবে তখন তোমাকে কেউ মোটিভেট করতে যাবে না, তোমার ভিতরে থাকা স্বপ্নগুলো তোমাকে মোটিভেট করবে। সারা রাত পড়তে, প্রতিদিন একটু একটু করে নিজের টাইমলেস বাড়িয়ে তোলো। পড়তে বসে যত মাথা ব্যথা যন্ত্রণা সহ্য করতে হবে ততই তোমার ব্রেন আর স্ট্রং হয়ে যাবে। পড়তে ইচ্ছা না করলেও যদি তুমি বারবার জেদ করে পড়তে বসো তাহলে সেটাই তোমার হ্যাবিট হয়ে যাবে। যদি জীবনে কিছু করতে হয় তাহলে আগে পড়াশোনা করো, তারপর সেই স্বপ্নগুলো দেখো। সবার থেকে আলাদা কিছু করতে গেলে সবার থেকে একটু বেশি পরিশ্রম করতেই হবে। যদি পড়তে বসে কখনো মনে হয় ব্যাস থাক, অনেক হয়ে গিয়েছে, এখন আর পড়বো না, তাহলে সেই দিন আর শেষ মানুষগুলোর কথা একবার ভাবো। স্পেশাল তাদেরকে তুমি কিছু করে দেখাতে চাও যারা তোমাকে ভেবে তুমি একটা বেকার ছেলে, তোমাকে নিয়ে কিছুই হবে না, তুমি একটা ল্যাংটা প্যাংলা দুধে ভাতে ছেলে। দেখবে পড়তে বসতে পড়তে পড়তে আরও 1 ঘন্টা কেটে যাবে, তুমি বুঝতেই পারবে না। পড়াশোনায় ফার্স্ট হতে গেলে শরীরের শক্তি কম লাগে, মনের শক্তি বেশি লাগে। যদি তোমাকে টপ 5% স্টুডেন্টের মধ্যে থাকতে হয় তাহলে তোমাকে সেই কাজগুলো বন্ধ করতে হবে যা বাকি 95% স্টুডেন্ট করছে, আর সেগুলোই তুমি একদিন এক রাত করতে পারবে না, কারণ এই লাইফের গেম একদিনে শেষ হয়ে যাবে না, সারা জীবন চলবে এই গেম, এই খেলা।
পারবে পরিশ্রম করতে? পারবে নিজেকে বদলাতে? সাহস আছে তোমার এই পথে চলার? তাহলে আজ তোমাকে কথা দাও, আজ আমাকে কথা দাও, তুমি আজ থেকে নিজেকে বদলানো শুরু করবে, আজ থেকে নিজের লিমিটলেস বাড়ানো শুরু করবে। কতদিন দেখি কতজন নিজেকে বদলানোর জন্য এখান থেকে শুরু করবে। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর আমার এই পরিশ্রমের মূল্য দিতে পারো, আর পারলে আরও একজন স্টুডেন্টকে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, আর পারলে আরেকজন ভিডিওটা আরেকটা বন্ধুকে শেয়ার করে দিতে পারো। Thank you very much.